দেখুন একদম এই যে সামনে দিয়ে একটুখানি দেখানোর একটু চেষ্টা করে একটুখানি। 1 2 3 4 5খানা
সিংহের অপোজিটে প্রচুর প্রচুর লেভেলের কিন্তু পাখি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর দা বং হয়েছে পক্ষ থাকতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সামনে শীতকাল আসছে, খুব তাড়াতাড়ি কিন্তু শীত পড়বে। তো আবার তো আস্তে আস্তে এবার তো আমাদেরকে কি একটু ঘুরতে হবে, বেরোতে হবে, একটা মনে আনন্দ থাকতে হবে। আর বং হইচই নাম দিয়েছি মানে ভাই হইচই তো হবেই। তো সেখান থাকতে এবং আমাদের আজকে সব থাকতে আপনাদেরকে একদম চিপেস্ট কলকাতা থাকা মানে কলকাতা বলুন বা গ্রামে বলুন, মানুষের শীতকাল এলে একটা জিনিস কিন্তু মাথায় আসে, সেটা কি? সেটা হচ্ছে কিন্তু চিড়িয়াখানায় যাওয়া। সেটা ছোট থাকতে বড় সবাই কিন্তু চিড়িয়াখানায় যেতে ভালো লাগে। ওই জন্য শীতকাল আসার একটুখানি আগে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 2024 সালে চিড়িয়াখানায় কিভাবে যেতে হবে এবং সেখানে টিকিট মূল্য কত আছে এবং ওখানে সবথেকে শর্টকাট রাস্তা কি, সব কিছু ডিটেলস এবং গিয়ে কি দেখবেন কি খাবেন অল ডিটেলস কিন্তু এই ভিডিওটার মধ্যে একটা ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং সবথেকে শর্টকাট রাস্তা সেটা হচ্ছে আপনারা যেখানেই থাকবেন না কেন সেখান থাকতে কিন্তু আপনারা কিন্তু ঠিক এই শিয়ালদা স্টেশনে নামবেন। দেখুন আমার পিছনে কিন্তু শিয়ালদা স্টেশন আছে, এই শিয়ালদা নামবেন, শিয়ালদা থাকতে সামনে যাবেন, বলবেন যে শিয়ালদা কোর্ট যাব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শিয়ালদা কোর্ট কীভাবে যেতে হবে। এই হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থাকতে কিন্তু আপনারা কিন্তু ঠিক সামনের দিকে কিন্তু এগিয়ে যাবেন। এগিয়ে গেলে দেখবেন যে সামনে রিলায়েন্স স্মার্ট পড়ছে। এই দিকটা থাকতে কিন্তু পুরো শিয়ালদা কোর্ট এবং হচ্ছে এদিকে কিন্তু শিয়ালদা মেট্রো। ঠিক এই রাস্তাটা কিন্তু ধরবেন। এই রাস্তাটা ধরে পুরোপুরি সোজা পায়ে হেঁটে খুব জোর 1 মিনিট হাঁটবেন। 1 মিনিট হাঁটলে কিন্তু সামনে পড়ে যাবে আপনাদের শিয়ালদা কোর্ট। আর ওখান থাকতে আমাদের আজকে গন্তব্যস্থল চিড়িয়াখানা যাব, মানে Alipurzoo 260 নম্বর বাস এবং 230 নম্বর বাস। তো চলুন বাসে উঠে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা রাস্তাটা পার হবেন, রাস্তাটা পার হয়ে একদম এই যে খাবারের যে দোকানগুলো, এই খাবারের দোকানটা দিয়ে কিন্তু একদম পুরো সোজা এগিয়ে যাবেন সামনের দিক দিয়ে, ঠিক আছে? রাস্তাটা পার হয়ে একদম পুরো সামনের দিকে খাবারের দোকানের সাইডগুলো দিয়ে সামনের দিকটা দিয়ে কিন্তু এগিয়ে যাবেন। ওখান থেকে আপনারা ব্রিজের উপর দিয়ে বাস পেয়ে যাবেন 230। এই হচ্ছে এনআরএস হাসপাতাল। এই এনআরএস হাসপাতালের সামনে দেখুন বাসগুলো কিন্তু যাচ্ছে। এখান থাকতে আমরা আজকে বাস ধরবো 230 বা 260, যে বাসটা পাবেন সেই বাসটাতে উঠে যাবেন। এই এনআরএস হাসপাতালের একদম পুরো সামনে, সামনে 230 নম্বর বাস, এই বাসটায় উঠে
ঠিক দেখবেন বাসের এই সাইডে নামিয়ে দিল। সাইডে নামিয়েই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সাবওয়ে, এই সাবওয়ে দিয়ে উঠে কিন্তু ওই পারে যেতে হবে, ওই পারে কিন্তু Alipurzoo.
দেখুন এবার হচ্ছে সামনে আমরা টিকিট কাটবো। এই হচ্ছে এটা। এবার এই সামনে দিয়ে কিন্তু আপনারা কিন্তু টিকিট কাউন্টারটা কিন্তু পাবেন।
তো এখানে বড়দের জন্য বলছে 50 টাকা করে টিকিট এবং বাচ্চাদের জন্য হচ্ছে 20 টাকা করে টিকিট, 2 থেকে 5 বছরের মধ্যে। আর বড়দের মানে 5 বছর থাকতে শুরু হচ্ছে 50 টাকা করে টিকিট কিন্তু। আচ্ছা, আমার সঙ্গে ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, আমার সঙ্গে রয়েছে পিঙ্কি।
হাই।
এবং এইখানে যে আসবেন পুরো শিয়ালদা থাকতে পুরোপুরি বাসে কিন্তু মাত্র মাত্র 15 টাকা মাত্র খরচ করবেন। খরচ করে কিন্তু আপনারা কিন্তু চিড়িয়াখানা আসতে পারবেন। এবং চিড়িয়াখানায় ঢুকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু পুরোপুরি ম্যাপটা কিন্তু দিয়ে দিয়েছে কোনটা কোন দিকে পড়বে
এই দেখুন, যেরকম গরিলা যদি কেউ যদি দেখতে চান, গরিলা 70 কিলোমিটার মধ্যে পড়ে যাবে, সিংহ টিংহ 365 কিলোমিটারের মধ্যে।
পুরো। হ্যাঁ,
এই ম্যাপটাতে কিন্তু আপনারা পুরো ডিটেলসটা পেয়ে যাবেন, সেই বুঝেই আপনারা কিন্তু এদিক ওদিক যেতে পারবেন। সেই বুঝে আমরা এখন চলুন চলে যাচ্ছি গরিলা যেখানে 70 কিলোমিটার, সেখানে সেই দিকে যাচ্ছি। দিয়ে তারপরে আমরা এভাবে কভার করতে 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 তারপরে জিরাফের দিকে যাব। 518 কিলোমিটারের মধ্যে জিরাফটা দেখতে পাবেন।
এটা থাকতে আপনি পুরোপুরি সোজা, একদম পুরোপুরি সোজা আমরা কিন্তু হেঁটে বেরিয়ে যাব, বেরোলে সব কিছু সামনের দিকে দেখতে পাবো। দেখুন, প্রথম দর্শন হয়ে গেল, সেটাকে আমরা এক কথা বাংলা ভাষায় বলি বাঁদর বা হনুমান। দেখুন, আমি যতটা পারছি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। শুরু হলো আজকে চিড়িয়াখানা। চিড়িয়াখানায় এসে তারপরে আমাদের 2 নম্বর দর্শন যেটা হলো সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রেস্টেড পার্কিকিউয়ান সজারু, যেটাকে হিস্ট্রিক ইন্ডিকা বলেও কিন্তু বিজ্ঞানসম্মত যার নাম। দেখুন, এটা হচ্ছে গাব্বি হাউস। এটার ভিতরে যদি আপনারা যান, এটার ভিতরে আপনারা 2 থেকে 3 রকমের কিন্তু আপনারা সজারু দেখতে পাবেন এবং হচ্ছে হেজহগ দেখতে পাবেন। এবং এটার ভিতরে কিন্তু খুবই অন্ধকার হয়ে রয়েছে। তো যতটা আমরা পেরেছি আপনাদেরকে কিন্তু ক্যামেরায় দেখানোর চেষ্টা করলাম। দিকটা হচ্ছে পুরোপুরি ক্রোকোডাইল মানে কুমির। তো দেখুন পুরো মুখ নড়ছে কুমিরে, দেখুন একবার, দেখুন একবার, এই যে দেখুন লেজটা দেখুন কিভাবে নাড়াচ্ছে। হ্যাঁ, একটা দুটো তিনখানা কিন্তু এখানে কিন্তু শুয়ে রয়েছে এবং জলের মধ্যেও কিন্তু একটা রয়েছে।
না, জলে একটা আছে, জলে একটা আছে।
দেখুন, এরপরে হচ্ছে সেটা হচ্ছে হরিণ। এবং সামনে দিয়ে একটুখানি দেখানোর একটু চেষ্টা করে একটুখানি, 1 2 3 4 5খানা কিন্তু হরিণ ঘুরে বেড়াচ্ছে। এবং দেখুন কত সুন্দরভাবে কিন্তু তাকিয়ে রয়েছে, এত সুন্দর কিউট লাগছে দেখতে। হ্যাঁ, ও বলছে যে আমাদের ছবি তোলো। ও দেখুন দারুণ লাগছে কিন্তু দেখতে।
সবচেয়ে বড় কথা হরিণের শিং দেখা যায় না, এটা কিন্তু অরিজিনাল পুরো শিং দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন চারটে হরিণের মধ্যে কিন্তু তিনটের মধ্যে কিন্তু শিং নেই, একমাত্র এটার মধ্যে শুধু শিং আছে।
দেখুন হরিণ দেখে এবার আমরা আরও সামনের দিকে গেলাম এবং এইখানটায় কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। তার কারণ হচ্ছে দেখুন যে পুরো গাছের গোড়ায় এত সুন্দরভাবে কিন্তু ওরা নিশ্চিন্তভাবে কিন্তু শুয়ে রয়েছে। একটা দেখতেই কিন্তু মায়াবী লাগছে, দেখতে কিন্তু মায়াবী লাগছে। ওহ,
ওয়াও,
এবং এটাকে কিন্তু অনেকটা সেই মানে পান্ডা পান্ডা থাকে, আর বা দূর দিয়ে কিন্তু অনেকটা শুয়োর শুয়োরের মতনও কিন্তু দেখতে লাগছে কিন্তু অনেকটা।
পান্ডা, পান্ডা, আমরা পান্ডা যে বলে থাকি সেই পান্ডা টাইপের লাগছে, কিন্তু না।
এবং এখানে একটাই রয়েছে, নাম হচ্ছে মালায়ান টাপির। এগুলো বেশ এই বছরে আমরা দেখছি একটা নতুন এনেছে, ইউনিক।
হুম হুম।
আগের বছরে কিন্তু এরকম আমরা দেখতে পাইনি।
এটা যেহেতু দেখতে পাচ্ছেন গায়ে ছোট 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 ছোট, আমরা ছোটবেলায় যেরকম মানে ড্রয়িং করে থাকি, এটা যে দাগ যেটাকে যে চিতাবাঘের মতন, চিতাবাঘের গায়ে যেরকম ছোট ছোট দাগ থাকে, যার জন্য এই হরিণটার গায়ে এরকম ছোট ছোট দাগ আছে, ওই জন্য নাম হয়েছে চিতল হরিণ। এই দেখুন একটা কি সুন্দর একটা হাঁস, আপনারা বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না, বাট দেখতে খুব সুন্দর লাগছে।
আর যেটা আপনাদের দেখে মুগ্ধ করবে সেইটা হচ্ছে জেব্রা। দেখুন ওরা আবার এদিকে চলে আসছে। দেখুন এই হচ্ছে গরিলা বেরিয়েছে, আসছে আসছে সামনে, এই তো এই তো।
আয় আয় আসছে, এই তো প্রস্থান করেছে।
তাহলে দেখুন এই তো,
হ্যাঁ, আয় আয়।
বাহ। গরিলাটিকে দেখার জন্য আমাদের কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ এ কিন্তু বাইরে আসছিল না। তারপরে বাইরে এসে দেখুন এত সুন্দর কিউট লাগছে ওকে দেখতে। আমাদের যতটা সম্ভব মনে হয় ও মনে হয় কিছুটা ফল জাতীয় কিছু একটা খাবার খাচ্ছে এবং দেখতে কিন্তু দারুণ লাগছে। তবুও ও একটু ওইদিকে ব্যাক সাইডের দিকে বসে রয়েছে। যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখুন আবার উঠে ও আবার কিন্তু সামনের দিকে কিন্তু এগোচ্ছে, খুবই সুন্দর লাগছে। দেখুন বাঘকে কিন্তু কখনো আমরা একবার সামনে যাচ্ছে একবার ব্যাকে যাচ্ছে আমরা কিন্তু এরকম কিন্তু দেখতে পাই না সচরাচর, কিন্তু এইখানে কিন্তু বেশ এত সুন্দর লাগছে বাঘটি একবার সামনে যাচ্ছে একবার ব্যাকে আসছে। মানে আমরা ওই টিভিতে যেরকম ওই র্যাম্প শো দেখি না, ঠিক সেই রকমই কিন্তু র্যাম্প শোয়ের মতন ও কিন্তু বেশ শোগুলো কিন্তু করছে, দেখতে অসাধারণ লাগছে।
আচ্ছা, বাঘের পরে এবার আমাদের নেক্সট যেটা আমরা দেখতে পাচ্ছি সেইটা হচ্ছে কিন্তু জিরাফ। ও দারুণভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং খুব মিটিমিটি মিটিমিটি চোখে কিন্তু চারদিকে কিন্তু তাকাচ্ছে। এবং সত্যি যে জিরাফ যে লম্বা হয়, এর খাসিয়াতই হচ্ছে লম্বা হওয়ার জন্য। দেখতে অসাধারণ কিন্তু সুন্দর লাগছে এবং কতটা লম্বা, অসাধারণ লাগছে। এবং এই পাশটা দেখুন, এখানে কিন্তু আমরা তিনখানা জিরাফকে দেখতে পাচ্ছি এবং ওর যে ঘরগুলো বানিয়েছে সেই
মরুভূমিতেই আছে জায়গাটা, খুব সুন্দর।
ঢুকে যাচ্ছে।
ঘরগুলো না একদম পুরো যে মরুভূমি, সেই রকম মরুভূমির মতন লাগছে। পায়ের তলায় বালি এবং অসাধারণ কিন্তু ঘরের ডিজাইনগুলো কিন্তু করেছে এরা।
এবার যেটা হচ্ছে বেশি আকর্ষণ থাকে সেইটা হচ্ছে চিড়িয়াখানা বাঘের পরে কিন্তু সিংহ, এবং সেই সিংহটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং ও শুয়ে রয়েছে, দেখুন আমি যতটা পারছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে আমি একটুখানি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সিংহের অপোজিটে প্রচুর প্রচুর লেভেলের কিন্তু পাখি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, এবং ওরা ডাকছেও দেখুন কীরকম ভাবে।
तू फोटोज खींच लेना, देखो देखो करके देखो।
এই প্যারেটটা দেখো কি সুন্দর, এই একটা, এই প্যারেটটার কালারটা দেখো কি সুন্দর, ব্লু আর গ্রিন দিয়ে।
এই প্যারেটটা দেখ,
पापा, आपको जो तुम्हारे जैसे कैरेक्टर ना वो क्या इंडियन एयरफोर्स है? हाँ।
वो ईगल है, ईगल। হ্যাঁ, মাকাও মাকাও মাকাও।
আর এই দিকটা হচ্ছে আপনি কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনি কিন্তু ময়ূর দেখতে পাবেন।
ময়ূর আর ময়ূরী।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এদিকে হোয়াইট ময়ূর দেখুন একবার।
ঠিক আছে, বেশ দেখতে কিন্তু আলাদাই লাগছে, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে।
আপনারা ঠিক মতন গজায়নি। ওইটা দিয়ে তুলবো, ওইটা।
এদের নামগুলো আমি ঠিক জানা নেই এবং এখানে আমি ঠিকভাবে মেনশন করতেও দেখলাম না এদের নামগুলোকে। তো আপনাদের যদি কারোর জানা থাকে যে এই মানে প্রজাতির প্রাণীগুলোর যে পাখিগুলোর কী নাম, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু দেখুন এদেরকে দেখতে একটা অসাধারণ, এদের গায়ের রংটা দেখুন কত সুন্দর লাগছে।
আচ্ছা, কেমন লাগলো আপনাদের চিড়িয়াখানা পুরো ট্যুরটা বলবেন। আমাদের পুরোপুরি শেষের দিকে আমরা এসেছি, একদম হাতিকে দেখিয়ে কিন্তু আমরা শেষ করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কাছের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন একটুখানি হাতিদেরকে কিন্তু দেখিয়ে দিই।
চিড়িয়াখানা এলে অবশ্যই কিন্তু শেষে কিন্তু আপনারা হাতিটাকে দেখবেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, এটা কিন্তু মিস করবেন না। ওরা কীভাবে ঘাসগুলোকে খাচ্ছে, পা দিয়ে প্রথমে মারছে, মেরে মেরে কিন্তু ঘাসগুলোকে খাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে। ভালো থাকবেন অবশ্যই। Okay, thank you, nice day, tata, bye bye.